সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেকে খুব খুব ভালো থাকুন। বছরের প্রথম দিনটা কাটিয়ে ফেললাম সকলে। আজকে রাত, দিনের পর রাত আসে, তো সেই রাত এসেছে। সেই বছরের প্রথম রাতে আজকে কিছু, আগামীকাল থেকে কিন্তু আর কোনো বর্ষবরণ নেই, বারবার করে বলছি, আগামীকাল থেকে কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে ফেরার পালা। কাল থেকে কিন্তু আর কেউ happy new year বলবে না। কাল থেকে কিন্তু আপনার একটা রোজকার লাইফ, সেই রোজকার লাইফে আজকে রাত্রিবেলা কিছু কিছু জিনিস কিন্তু মিলিয়ে নেওয়ার পালা এবং সেই বিষয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলা। প্রত্যেকে বলবো যে আজকের অনুষ্ঠানটা যদি আপনারা জীবন নিয়ে কিছু কথা, জীবনের কিছু কথা জানতে চান, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। যাদের ইচ্ছে আছে তারা প্রত্যেকে আজকের অনুষ্ঠানটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন সকলে। আর আমি আপনাদের সঙ্গে রয়েছি, আজকে এই বিষয়ে কথা বলবো যদি জানার ইচ্ছে থাকে। বছরের এই রাত আজকে একটা বিশেষ রাত, বছরের প্রথম রাত কাটাচ্ছেন 2025 সাল। আজকে কিন্তু নতুন কিছু জীবনের কথা নিয়ে আজকে আমি আপনাদের সামনে এসেছি। আজকে একটু দেরি হয়ে গেছে, একটা অনুষ্ঠানে যেতে হয়েছিল, আপনারা জানেন, আর সেই অনুষ্ঠান থেকে ফিরতে আমার একটু দেরি হয়েছে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। তা প্রথমেই বলি যে আমাদের আজকে একটা বছর পেরিয়ে এলাম, জীবনে অনেক দুঃখ পেলেন অনেকে, অনেক কষ্ট পেলেন, অনেক আঘাত পেলেন। আগামী বছরটায় আজকে 1 জানুয়ারি সকাল বেলা পর্যন্ত ঠিক ছিলেন, এবার একটু নতুন করে রিভাইজ করা, রিলেশনগুলোকে রিভাইজ করা, যেখান থেকে জীবনে আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, মিথ্যে মায়ায় ভুললে আর হবে না। আপনার যেখান থেকে আঘাত পাওয়ার সম্ভাবনা আছে সেখান থেকে দূরে থাকুন। বারবার করে বলবো, আমরা মায়ায় কষ্ট পাই জীবনে, কখনো কখনো কাউকে কাউকে ত্যাগ করতে হয়। দেখবেন কিছু মানুষ আপনার সঙ্গে আলগোছে সম্পর্ক রাখছে, সে দেখাচ্ছে সে আপনাকে ভালোবাসে, সে দেখাচ্ছে সে আপনাকে চায়, কিন্তু তার কাছে অন্য মানুষরা আস্তে আস্তে প্রিয়, তাদের প্রতি টান বেশি, আপনার প্রতি টান নেই। আজকে সময় হলো, ভবিষ্যতে আঘাত পেতে না চাইলে তার থেকে দূরে থাকুন, তার থেকে নিজেকে এবার সেলফ তৈরি করা, নিজেকে এবার সেইভাবে তৈরি করা। আজকে এই 1 জানুয়ারির রাত্রে এবার আস্তে আস্তে নিজের মাইন্ডটাকে, কাল থেকে কিন্তু আর কেউ happy new year বলবে না, কাল থেকে কিন্তু কোনো পিকনিক থাকবে না, আর আপন কাজে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। ঠিক তেমন করে আগামী কাল থেকে কিন্তু নতুন একটা দিন আপনার জন্য অপেক্ষা করছে। সেই সমস্ত সম্পর্কগুলো, সেই সমস্ত ব্যাপারগুলোকে কিন্তু রিভাইজ করার পালা। সেট আপ, নিজের মাইন্ড সেট আপ, আর দুঃখ পাবেন না। এই বছরটা কিন্তু আপনার দুঃখ পাওয়ার বছর নয়, বারবার করে বলছি।
প্রত্যেককে বলছি, ঠান্ডার মধ্যে দিয়ে এলাম, ওই জন্য এটা হয়তো সমস্যা হলো। তা প্রত্যেকে বলবো যে প্রত্যেকে কিন্তু এই বছরটাই এইভাবে সাবধান থাকতে হবে। মিথ্যে ভালোবাসা থেকে দূরে থাকুন, আপনজন চিনুন, আপনজন যারা সত্যি আপনার আপন, হিরে মানিক যত্ন করে কেউ খোলা রেখে দেয় বাড়িতে, যেখানে সেখানে আপনার হিরে মানিক সোনা এগুলো পড়ে থাকে, থাকে না, আপনার সিন্ধুকে থাকে, লকারে থাকে, যেখানে গুরুত্বপূর্ণ জায়গায় থাকে, আপনি সেফটি করে রাখেন। কিন্তু লোহার টুকরো যেখানে সেখানে পড়ে থাকে, তাই না? কখনো তুলে দূরেও ফেলতে পারেন। আপনার জীবনে সোনার টুকরোগুলোকে চিনুন, সোনা হীরের মতো মূল্যবান যারা, আমি বলবো তাদেরকে কিন্তু আজকে এই নতুন বছরে এই রাত্রিবেলায় বসে বসে আপনি ভাবুন। প্রত্যেকে বলবো যে আজকে রাত্রিবেলায় শুয়ে শুয়ে ঘুমোতে যাওয়ার আগে প্রত্যেকে গত এক বছরে 2024 সালের অনেক স্মৃতি আছে, সুখের স্মৃতি, দুঃখের স্মৃতি, আনন্দের স্মৃতি, মধুর স্মৃতি, সেগুলো প্রত্যেকে একটু রোমন্থন করুন, প্রত্যেককে বলবো। এবং রোমন্থন করে আপনারা ভালো করে ভাবুন জীবনে কোন মানুষগুলো আপনার প্রতি খুব অবদান ছিল তাদেরকে কিন্তু সোনায় মুড়ে দিন, বাঁধিয়ে রাখুন একদম একদম। স্বার্থপর মানুষকে জীবনে এতটুকু গুরুত্ব দেবেন না আর। হ্যাঁ, আমাদেরকে মিশতে হয়, আমাদেরকে কথা বলতে হয়, চলতে হয়। আঘাত পাওয়ার চেয়ে <clears throat> পরে অনেক দিন কষ্ট পাওয়ার চেয়ে একদিন একটু কষ্ট পাওয়া ভালো, এটা বলবো। আজকে আগামী এক বছর কিছু প্রতিজ্ঞা করব, আজকে রাতে প্রতিজ্ঞা করব। কাল থেকে কিন্তু একটা নতুন সূর্য উঠবে, 2025-এর সূর্য। আজকে সূর্যোদয়টার মধ্যে একটা আনন্দ ছিল, একটা নতুন বছর, রাস্তাঘাটে হইচই, পিকনিক, খাওয়া দাওয়া, যার সঙ্গে সে দেখা হচ্ছে বলছে শুভ নববর্ষ। কাল থেকে কিন্তু আর কেউ বলবে না। কালকের যে সূর্যোদয় হবে, সেই সূর্য আকাশে যখন উঠবে, আমাদের একটা করে শপথ নিতে হবে। কি শপথ নেব? আমার দায়িত্ব, আমার কর্তব্য। মানুষ হিসেবে আপনার কিছু দায়িত্ব কর্তব্য আছে। আপনি কি জানেন আপনার দায়িত্ব কর্তব্যটা কি? প্রথম দায়িত্ব কর্তব্য হচ্ছে যে আমি কিন্তু, আমাদের সবকিছু পরিবার থেকে শুরু হয়, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তা আমরা কিন্তু আমার পরিবারের সদস্যদের সঙ্গে কারো দুর্ব্যবহার করব না, অযথা দুর্ব্যবহার করব না, পরিবারের সদস্যদের সঙ্গে হিংসা করব না। এই ফ্যামিলি একটা লাইফ, এই যে বাড়িটাকে সুন্দর করা, প্রথম চিন্তা ভাবনা করবেন আপনারা, ধর্মকর্ম করবেন বা যাই করবেন, এগুলো কিন্তু সবকিছু বাড়ি থেকে শুরু হবে। আমাদের বাড়ি থেকে শুরু করতে হবে সেই শপথটা, প্রথম শপথ এটা। দ্বিতীয় হচ্ছে দুস্থ, আর্ত, নিপীড়িত, নিঃশেষিত, অসহায় মানুষের পাশে দাঁড়াবো আমি।
বলছেন রমেন বাবু না খুব ভালো মানুষ। কি করে জানলেন? খুব ভালো মিষ্টি মিষ্টি কথা বলেন। আমি ভালো মানুষ ওইভাবে বুঝি না, আমি ভালো মানুষ বুঝিসনি কতটা নিঃস্বার্থভাবে অন্যের জন্য ভাবেন। অন্যের জন্য যার মন কাঁদে না সে কখনো ভালো মানুষ হতে পারে না। নতুন বছরে শপথ করি, আসুন আগামী বছর আমরা চেষ্টা করব। টাকা দিয়ে সাহায্য করলেই সাহায্য করা হয় না, টাকা অনেকের আছে, কিন্তু সাহায্য করার জন্য, অন্যকে হেল্প করার জন্য একটা মন লাগে। সেই মনটা কতটা আছে ওইটাই কিন্তু পরীক্ষণীয়। মনটা অন্যকে, এক গ্রাস ভাত খেতে গেছি, সেই সময় একজন ভিক্ষুক এসছে, আমি না খেয়ে সেটা দিলাম, না বাবা তুমি খাও। এইটা হচ্ছে একটা উদার মন। এই উদার মন, হে ঈশ্বর তুমি আমাদেরকে প্রেরিত করো, সেই মন আমাদেরকে উদ্বুদ্ধ করো। সৃষ্টিকর্তার কাছে শপথ করুন আজকের রাতে। বেইমান, ঠকবাজ, চোর, কথাগুলো খুব সহজ। আপনার লাইফে এরকম মানুষ আছে। বাদ দিন, বাদ দিন, বাদ দিন। আবারও বললাম, বাদ দিন এদেরকে। মিষ্টি মিষ্টি কথা বলছে। আবার কিছু মানুষ তারা আপনার জন্য বিষাক্ত নয়, কিন্তু তাদের পরিবেশটা আপনার জন্য বিষাক্ত। যেমন ধরুন আপনার কারোর সঙ্গে খুব ভালো বন্ধুত্ব, সে খুব ভালো মানুষ, কিন্তু তার পরিবারের লোকগুলো আপনাকে চায় না। আপনার কিন্তু উচিত তার থেকে দূরে, দূর থেকে চেষ্টা করা, দূর থেকে তার সঙ্গে ওই বাঘের খাঁচার বাইরে থেকে বাঘ দেখুন। বাঘের খাঁচায় ঢুকতে গেলে কিন্তু বাঘ আপনাকে পিকনিক করবে, একবার আপনাকে পেয়ে চিকেন বিরিয়ানি বানিয়ে ফেলবে। খুব সাবধান। শপথ হোক নববর্ষে। আমি চাই না কেউ চোখের জল ফেলুন। মানুষ যখন ভুল করে তখন বুঝতে পারে না, আর যখন বুঝতে পারে তখন সময় থাকে না। আমরা এইভাবে জীবনে ভুলগুলো করি। ভুলগুলোকে ফুলের মতো ফুটিয়ে তুলুন, বারবার করে বলছি, ভুলগুলোকে ফুটিয়ে তুলুন ভুল করে। একদম দুঃখ নয়, যন্ত্রণা নয়। অনেক তো কষ্ট পেলেন, আপনার কষ্টের মূল্যটা কে দেবে বলুন তো? কেউ দিয়েছে? আপনার কষ্টের মূল্য কেউ দেয়নি। নতুন বছরের প্রথম রাতটা শপথ। আর জীবনে ওই যে বললাম প্রতিটা দুর্ঘটনা কেউ অপমান করেছে, দোষ কার? আপনার দোষ। আমি যেই বলবো আপনারা এক্ষুনি একটা ডাঙ্গো সাথে নিয়ে বলবেন এত বড় কথা, মাথাটাই ভেঙে দেবো। আমি বলবো হ্যাঁ হ্যাঁ আপনার দোষ। কেন বলুন তো? আপনি তাকে অপমান করার সুযোগ দিয়েছেন, অপমান করার সুযোগ দিয়েছেন। চলা আমার সঠিক করে চলা হচ্ছে না। ওই যে বললাম আমাদেরকে সাপ লুডো খেলার মতো চলতে হয়, কিন্তু কখনো মই দিয়ে উঠতে হয়, কখনো সাপের মুখে পড়তে হয়। তাহলে আপনি ভুল চাল দিয়েছেন, যার জন্য আপনাকে সাপের মুখে পড়ে একদম শেষ মাথায় এসে পৌঁছেছেন। তাই একদম আমি বলবো ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা, যারা শুনছেন ভালো লাগছে কথাগুলো, লাইক দিন তো আগে, একটা করে লাইক দিয়ে দিন। আপনাদের লাইক দেখে বুঝবো আপনাদের ভালো লাগছে।
আচ্ছা, আরো কথা বলি, যেমন আমি একজনকে, আমার একজন প্রিয়জন, সে আমার খুব প্রিয় আপনজন, কিন্তু তার পরিবারের লোকেরা আমাকে চায় না, তাহলে আমার কি করা উচিত? তার সঙ্গে সম্পর্ক রাখা উচিত না উচিত নয়? উত্তর কিন্তু তার চেয়ে সমীহ দূরত্ব আস্তে আস্তে বজায় রাখা উচিত। এটা কিন্তু ফিউচারে সাপ দংশন করে দেবে। এগুলো আমি বলছি না, আমাকে গুণীজনরা বলেন, আমি শুনি। তা এগুলো কিন্তু আমাদের প্রত্যেকে একটু মেনটেন করতে পারলে আমরা কিন্তু প্রত্যেকে ভালো থাকবো, আগামী বছরটা ভালো থাকবো। আজকে রাতে ঘুমোতে যাওয়ার আগে দুঃখ তো ছিল, দুঃখ আমার আপনার প্রত্যেকের জীবনে অনেক অনেক দুঃখ আছে, পাহাড় পাহাড় দুঃখ আছে। আমি বলবো রাত্রিবেলা না, আজকে কালকে একটা নতুন শুরু করছি তো, নিউ লাইফ, নতুন জীবন শুরু করছি। প্রত্যেকে প্রচুর প্রচুর কাঁদুন। প্রত্যেকে বলবেন যে ঘুমানোর আগে ভালো ভালো কথা ভাবো না, আর আপনি বলবেন যে আপনি দাদা কি বলছেন, কাঁদতে বলছেন। হ্যাঁ কাঁদুন, কষ্ট তো আছে অনেক, না পাওয়ার যন্ত্রণা বেদনা আমাদের ভেতরে আছে। আমি প্রত্যেকে বলবো যে কাঁদুন, চোখের জলে ধৌত করুন, যা কষ্ট আছে কেঁদে ফেলুন। ঈশ্বর ভগবান ঠাকুর খোদাগড যাকে ভালোবাসেন তাকে স্মরণ করুন, করে সমস্ত মনের কষ্ট সব লীন করুন। প্রথম আধ ঘন্টা এটা করবেন আজকে রাত্রিবেলা শুচ্ছেন যখন। তারপর কিছুক্ষণ জীবনের ভালো ভালো মুহূর্তের কথা ভাবুন। এটা একটা মেন্টাল এক্সারসাইজ। আমি যে কথাগুলো বলছি প্রত্যেকে আজকে রাতে করে দেখুন না। প্রত্যেকে আগে আধ ঘন্টা রাত্রিবেলা শুয়ে পড়েছেন, শুয়ে শুয়ে জীবনে যত ব্যাড ইনসিডেন্ট আছে, কোনো মানুষের দুর্ব্যবহার বা যেটা বললেন, যেটা আপনি বুঝতে পারছেন যে এই মানুষটার সঙ্গে সম্পর্ক রাখা ঠিক নয়, আমি আজ থেকে প্রতিজ্ঞা করছি আমি এর সঙ্গে সম্পর্ক রাখবো না। কথাটা সঠিক, বলা সহজ, কিন্তু আপনজনকে অত সহজে সরানো যায় না। মায়ার বন্ধনে, একটা অদৃশ্য বন্ধনে আমরা আটকে আছি, কষ্ট আসে। তা আমি বলবো সেই কষ্টটা ঈশ্বরের কাছে চোখের জলে নিবেদন করুন। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পড়ি পিছিয়ে, পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। তাই প্রত্যেকে প্রভুর কাছে, সৃষ্টিকর্তা ভগবান, যে নাম দিয়ে আপনি ডাকেন আমার অসুবিধে নেই, ঈশ্বরের কাছে কাঁদলে মন হালকা হয়, কাঁদলে মন হালকা হয়। তা হালকা হয়ে গিয়ে তারপর আমি বলবো যে প্রত্যেকে মুক্ত করো ভয়, আপনও মাঝে আপনও ধরো, নিজের মাঝে নিজেকে, তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা। প্রত্যেকে বলুন, নিজের মধ্যে ডুব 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 সাগরে আমার মন তলাতল পাবি খুঁজলে রত্নধন। প্রত্যেকে নিজের মধ্যে আনন্দ খুঁজুন। এই যে দেখুন, এই যে একটা গাড়ি যাচ্ছে এখন গান বাজতে বাজতে, এরা এদের মতো করে আনন্দ খুঁজছে। আপনি আপনার মধ্যে মাইন্ডটাকে অ্যাডজাস্ট করবেন, এই আনন্দ খুঁজবেন। এই আনন্দ কি করে খুঁজবেন জানেন? আজকে রাত্রিবেলায় যে বললাম, চোখের জলে যা কিছু ব্যথা, যা কিছু গ্লানি, সমস্ত কিছু চোখ দিয়ে আপনার জল পড়বে কষ্টে। ঠাকুরের সামনে বসে কাঁদবেন প্রথম আধ ঘন্টা, তারপর জীবনের ভালো ভালো কথাগুলো, ভালো ভালো স্মৃতিগুলো রোমন্থন করুন। মনে করুন আপনার জীবনের সুখের স্মৃতি, আনন্দের স্মৃতি, শুকিয়ে যায়নি সবকিছু। গীতাঞ্জলির লাইনগুলো মনে পড়ে যায়। জীবন যখন শুকায় যায়, করুণা ধারা এসো, সকল মাধুরী লুকায়ে যায়, গীত সুধারসে এসো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলির বিখ্যাত বিখ্যাত লাইন। এই যে নতুন করে দেখবেন আবার সেই মরুভূমির বুকে জল সিঞ্চনের মতো আপনার হৃদয়ে শুষ্ক ভূমিতে আবার পদ্ম ফুটে উঠবে। শান্তি পাবেন, আনন্দ পাবেন। আছে জীবন শেষ হয়ে যায়নি। এই যে নতুন করে চিরনূতনের দিল ডাক, এই যে নতুন করে আবার চিরনূতনকে আহ্বান করা, এটাই হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য। আমাদের শান্তিতে থাকা, আমাদের ভালো থাকা, আমাদের আনন্দে থাকা, এটা পথ। Self counselling, self motivation. বছরের প্রথম রাত, এই প্রথম রাত সেলফ Motivation, সেলফ কাউন্সেলিং করে সে শুরু হোক, তারপর ঘুমিয়ে পড়ুন। রাত জাগবেন না, অযথা মোবাইল ফোন দেখবেন না, ঘুমিয়ে পড়ুন। তারপর দেখা হবে। হেথা নয়, হেথা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে আবার জেগে উঠব। আমার তো মৃত্যুটাকেও এরকম মনে হয় যেন এমন হয়, ঘুমোই, চোখ মেলে দেখি অন্য কোথা কোনো ম্যাজিকের দেশে এসে পৌঁছেছি। এইভাবে যেতে চাই, অন্যকে কষ্ট দেবো না, এরকম চাই যে শান্তিতে যেন চলে যাই। সবাই আমার জন্য প্রার্থনা করবেন একটু, যে আমার যাওয়াটা যেন ওই রকম হয়, শেষ ভালো যার সব ভালো তার। ওই অনেক মানুষকে দেখি হসপিটাল, বাড়ি ইত্যাদি ইত্যাদি, একদম বাড়ির লোকেরাও বিরক্ত হয়ে যায়, কাউকে যেন কষ্ট দিতে না হয়। তা ওই রকম সবকিছুর মধ্যে যেন একটা আনন্দ, নিত্যানন্দ ব্যাপারটা থাকে।
ওই নিত্যানন্দ সবাই সব সময় থাকুন, কোনো দুঃখ নেই। জগতে সব পাওয়া হয় না আমাদের, সব চাওয়া পূরণ হয় না, সব পাওয়া হয় না, এগুলোকে মেনে নিতে হয়। আর জীবনে কিছু মানুষকে বাদ দিয়ে চলতে হয়। এই যে আজকে স্বস্তি বার্তায় সকালে বসে আছি, একজন একটা মেল করলেন আমাকে, বলছেন দাদা আমার শাশুড়ি মা এইরকম ওইরকম ইত্যাদি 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 ইত্যাদি। তা সব শোনার পর আমাকে বললেন যে কি করব বলুন তো। আমি বললাম কিচ্ছু করা যাবে না। একটা মানুষের বয়স 65 বছর, তিনি 65টা বছরে যা নিজেকে চেঞ্জ করতে পারেননি, আপনি কি ভাবেন যে আমি কিছু এরকম ম্যাজিক দেবো যে তিনি কাল থেকে পরিবর্তন হবেন? কখনো হবেন না। তাহলে তাকে বাদ দিয়ে, ওই মানুষটা ওই রকম, আমি জানি লঙ্কা ঝাল লাগে, এবার যে কম ঝাল খায় সে লঙ্কাটাকে কম দেবে, বা লঙ্কা দেখলে ওই যে খাবারের মধ্যে লঙ্কা দিয়েছে লঙ্কাটা তুলে ফেলে দেবে। তাহলে সেই মানুষটাকে আমি কিভাবে হ্যান্ডেল করব, কিভাবে আমি তাকে তার সঙ্গে কীরকম করে আমি এগোবো, সেই বিষয়ে আমাকে নিজে সংযত হতে হবে, তাকে বাদ দিয়ে চলাটা শিখতে হবে, তবে তো জীবন এগোবে। সব পেলে নষ্ট জীবন, একটা গান শুনেছিলাম, যেটা পেলাম না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। সব পাওয়ার দরকার নেই, এইভাবেই থাকুক। যারা দেখছেন, যারা দেখেন স্বস্তি বার্তা, আমার খুব ভালো লাগে আপনারা দেখেন। আচ্ছা, আর একটা খবর দিই, অনেকে সাড়া দিয়েছেন, আমি একটা আবেদন করছি আপনাদের কাছে। স্বস্তি বার্তার প্রকাশনায় বর্ণাক্ষর থেকে তৃতীয় বই আমাদের আসছে, জীবনের নানা রকম টেনশন থেকে মুক্তির উপায়, নো টেনশন বইটার নাম। যারা বইটা সংগ্রহ করতে চান, আমি আবেদন করছি আমার পক্ষ থেকে, বইটা আপনারা সংগ্রহ করুন, আমার লেখা বই। বইটা যারা সংগ্রহ করতে চান, আগেও আপনারা বই সংগ্রহ করেছেন, নিয়ম মানবেন কেন সংগ্রহ করেছেন, কেন আপনি টেনশানে। এবার একটি চমকপ্রদ বিষয় নিয়ে আসে, অনেক জীবনের দিক নির্দেশনা পাবেন বইটা পড়লে। আমি বলবো বইটা আপনারা অনেক টাকা পয়সা নষ্ট করেন, বই পড়ার ঝোঁক এমনিই কমে যাচ্ছে, তো একটু টাকা পয়সা নষ্টই করুন না। আমি প্রত্যেকে বলবো এই বইটা সংগ্রহ করুন। যারা সংগ্রহ করবেন তারা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 8274959211, এই নম্বরে যোগাযোগ করে নেবেন, একটু বলবো, আমার আবেদন রইল। তো আজকে একটু কমেন্ট সেকশনটা খুলি। মধুমিতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের প্রতিদিনের দর্শক বন্ধু, সৌরভ দত্ত, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বসু, এনাদের দেখেই নিয়েছি আমি কমেন্ট যখন চলছিল লাইভটা। শুভ্রা পালিত সঙ্গে আছেন, মধুমিতা ভট্টাচার্য, আচ্ছা, শিপ্রা বসু সঙ্গে আছেন, মন্দিরা সঙ্গে আছেন, অরূপ কুমার দাস রায়পুরা থেকে দেখছেন, নামটা বুঝতে পারিনি, সৌভিক বোস সঙ্গে আছেন। খুব ভালো লাগছে আপনারা এইভাবে যে সঙ্গ দেন, আমাকে সহ্য করেন। বাংলাদেশের খুলনা থেকে গোপাল সাহা দেখছেন, দীপঙ্কর মণ্ডল দেখছেন, রত্না মণ্ডল দেখছেন। প্রত্যেককে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা, প্রত্যেকে ভালো থাকুন আমি এই প্রার্থনা করি। সৌমেন ঘোষ, তপতি চ্যাটার্জি, আচ্ছা অনেকেই রয়েছেন দেখছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। প্রিয়াঙ্কা মণ্ডল আছেন, পরিমল সরকার শান্তিপুর নদিয়া থেকে দেখছেন, শুভ্রা পালিত শুভ সন্ধ্যা, happy new year, প্রণাম নেবেন আমার, আমার নমস্কার রইল। লাইফ is good সঙ্গে আছেন সৌরভ দাস, আমার বাবা পরলোক গমন করেছেন 24শে ডিসেম্বর। আচ্ছা আচ্ছা, আমি আর আমার মা। দেখুন, শ্রাদ্ধের যে বিধান আছে সেগুলো করাই উচিত। বুদ্ধদেব দেবনাথ আছেন, কাবেরী চক্রবর্তী আছেন সঙ্গে আছেন, নমস্কার। মন্দিরা সঙ্গে আছেন, মোহাম্মদ জিন্নাত সঙ্গে আছেন, সুধাংশু শেখর বাগদি সঙ্গে আছেন, নমস্কার, ভালো থাকবেন। কাজল দাশগুপ্ত, বিশাল দাস বালিচক থেকে সঙ্গে আছেন। আচ্ছা, কাবেরী চক্রবর্তী আছেন, কৃষ্ণ মুরারি আছেন। কিছু কিছু মানুষকে বাদ দেওয়াটা আমার দূরে থেকেও ক্ষতি করার চেষ্টা করে অবশ্যই। বর্ণালী দত্ত আছেন, শিপ্রা বোস, তন্নি সরকার সুনামগঞ্জ থেকে দেখছেন, রাজেশ ঘোষ হোয়াটসঅ্যাপ নম্বরটা আরেকবার বলতে বলছেন, 8274959211। যারা শুনতে চান তারা কিন্তু লাইভটা শেষ হয়ে যাওয়ার পর আবার শুনে নেবেন জায়গাটা। যারা বইটা সংগ্রহ করতে চান আমার আবেদন রইল, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, 8274959211। বাড়িতে বসেই সংগ্রহ করতে পারবেন। আমার আবেদন রইল, বইটা লিখেছি, কেমন লাগলো আপনারা পড়েও জানাবেন আমাকে। তো যাই হোক, ভালো লাগছে আপনারা এইভাবে যুক্ত হয়েছেন। আজকে আর আমি ইয়ে করতে পারছি না, এগোতে পারছি না ভিডিওটা। দেখ, ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। খুব ভালো থাকবেন, নমস্কার।